দেশ থেকে Tripura আলাদা নয়। আগামী দিন Tripura র মানুষকে অনুকূল রাজনৈতিক, সামাজিক, গণতান্ত্রিক এবং অর্থনৈতিক পরিমণ্ডল তৈরি করার জন্য জঙ্গি লড়াই করতে হবে। কারণ জনগণ বিরোধী আরএসএস নিয়ন্ত্রিত গরিব ও দলিত স্বার্থ বিরোধী বিজেপি সরকারকে কেউই সমর্থন করছে না। তারা শোষকদের স্বার্থ রক্ষা করার জন্য চেষ্টা করছে। বৃহস্পতিবার মৎস্যজীবী ইউনিয়নের রাজভবন অভিযান থেকে এ কথা বলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি আরও বলেন, এই জনবিরোধী সরকারকে হটাতে না পারলে আগামী দিন দেশের ভবিষ্যৎ সংকটের মুখে পড়বে। এ সরকার পুঁজিবাদীদের সরকার বলে দাবি করেন তিনি। আয়োজিত রাজভবন অভিযানে এছাড়াও উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন বিধায়ক সুধন দাস সহ অন্যান্যরা।
জনস্বার্থে, বিশেষ করে গরিব, নিম্নবিত্ত, পেছনে পড়া অংশের মানুষ যারা, তাদের স্বার্থে তারা কোনো চিন্তাই করে না, বরং তার উল্টো তারা ভূমিকা নেওয়ার চেষ্টা করে। কাজেই রাজ্যপাল আপনাদের অনুরোধে অনুরুদ্ধ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলে মুখ্যমন্ত্রী সেখানে ছুটতে ছুটতে রাজ্যপালের আদেশ, আপনাদের দাবি কার্যকরী করার জন্য ভূমিকা নেবেন, তাহলে ভুল করবেন। তাহলে তো এই সাড়ে সাত বছরের অভিজ্ঞতার অন্যরকম হতো না। তাহলে আপনাদের আজকে কিন্তু এই গণ ডেপুটেশনে অংশগ্রহণ করারও কিন্তু কোনো প্রয়োজন ছিল না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.